আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা লিবারো G5, আমি একটু সামনের দিক থেকে দেখাই, খেয়াল করুন, এই যে ইয়ামাহা লিবারো G5। শুধু লিবারো G5 না, যে কোনো মোটরসাইকেল, যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল, যে কোনো মোটরসাইকেল FI হোক বা কার্বোরেটর সিস্টেম হোক, প্রত্যেকটা মোটরসাইকেলে কিন্তু ড্রেন নাট থাকে, ইঞ্জিনের ড্রেন নাট থাকে। যে অনেক সময় খেয়াল করবেন যে ইঞ্জিন অয়েল নিচ থেকে লিক করে, বিভিন্ন জায়গা থেকে লিক করে, সেটা আলাদা বিষয়। সিল থাকে, বিভিন্ন সিলের জায়গা থেকে লিক করে, সেটা আলাদা বিষয়। সেরকমটা যদি অবশ্যই সিল চেঞ্জ করবেন এবং সিলের জায়গা থেকে কিভাবে কেন কিভাবে লিক করে বিভিন্ন জায়গা থেকে, এ সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি সেই ভিডিও পেয়ে যাবেন। তো আজকের বিষয়টা হচ্ছে যে এই যে ড্রেন নাট, বিভিন্ন জায়গায় আমরা ইঞ্জিন অয়েল ড্রেন দিই, যে বিভিন্ন জায়গা থেকে আমরা ড্রেন দিই, যেমন চাকার দোকান আছে, অথবা অনেক জায়গায় দেখবেন যে ইঞ্জিন অয়েল বিক্রি করে নর্মাল জায়গা, অথচ তারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে, অথচ এই বিষয়টা তাদের কোনো ধারণাই নাই। কারণ বর্তমান সময় যে মোটরসাইকেলগুলি আসতেছে, এফআই বলেন বা নর্মাল যে মোটরসাইকেলগুলি যেগুলো আছে কার্বোরেটর সিস্টেম, এগুলোর হাউজিং, ইঞ্জিনের যে হাউজিং থাকে সেটা একটু দুর্বল থাকে। তো অনেক সময় কি হয় যে নতুন ছেলেপেলে যারা কাজ করে চাকার দোকানে অথবা ওয়ার্কশপে, বিভিন্ন ওয়ার্কশপে অনেক সময় নতুন ছেলেপেলে যারা কাজ করে তারা অনেক সময় বুঝতে পারে না যে ড্রেন নাটের যে টাইট কতটুকু দিতে হয় বা কতটুকু রাখতে হয়। অনেক সময় প্যাচ যে থাকে সেটাকে নষ্ট করে ফেলে, থ্রেডটাকে নষ্ট করে ফেলে, বা অনেক সময় টাইট দিতে গেলে হাউজিং ফেটেও যায়। এইরকম একটা সেম একটা সমস্যা যেমন এই মোটরসাইকেলটাতে শুধু টাইট দেওয়ার কারণে যায় সেটাও না, অনেক সময় হাউজিং এর যে টেম্পার থাকে সেই টেম্পারটা বাইক বেশি পুরনো হলে সেক্ষেত্রে টেম্পার কমে গেলে অনেক সময় ফেটে যায়, এটা আলাদা বিষয়। বা যদি কোথাও ড্রেন নাট তো বেশিরভাগ বাইকের নিচে থাকে, নিচে যদি কোথাও ধাক্কা লাগে বা বাড়ি লাগে তখন কিন্তু সেই ড্রেন নাটটা হাউজিং এর জায়গাটা অনেক সময় ফেটে যায়, এটা একটা সমস্যা। এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, পুরনো হলে বারবার খোলানো লাগানো, ইঞ্জিন অয়েল ড্রেন দেয় লাগানোর ফলে, এবং নতুন ছেলেপেলেদের হাতে পড়লে বা চাকার দোকানে বিভিন্ন জায়গায় যখন করানো হয় তখন দেখা যায় যে প্যাচ কেটে যায় অথবা সেটা চার হয়ে লাগলে হাউজিংটা ফেটে যায়। তো এই মোটরসাইকেলটা সেমই সমস্যা হয়েছে, ফেটে গিয়েছে। আর সব মোটরসাইকেলে কিন্তু ড্রেন নাটের জায়গা কিন্তু বেশিরভাগ মোটরসাইকেলে একটাই থাকে, এবং কিছু কিছু মোটরসাইকেলের ড্রেন নাটের জায়গা দুটি থাকে। যেমন এই লিবারো G5টাতেই ড্রেন নাটের জায়গা দুটি, একটি হচ্ছে ড্রেন নাট করা ছিল এবং পরে একটি বানানো হয়েছে, সেটাও দেখাবো। এবং যেটা ফেটে গেছে জায়গাটাকে যে কিভাবে রিপেয়ার করা হয়েছে বা করানো যায়, আর সেটা করতে গেলে কি কি করতে হয়, কতটা পেরেশানির ভিতর পড়তে হয়, সেটাও আপনাদেরকে দেখাবো যে কি কি করতে হবে। একটা ইঞ্জিনের ড্রেন নাটের প্যাচ কেটে গেলে সকেট মারা, অনেক সময় বলা দেখা যায়, অনেকে বলে যে ইঞ্জিন খুলে নিয়ে গিয়েও করানো যায়, সেটা আসলে কতটা যুক্তিযুক্ত সেটা সবকিছুই শেয়ার করবো। আর হাউজিংটা এখানে নিচের দিকে রাখা আছে, আমি হাউজিং এর থেকে ড্রেন নাট দড়ি ঝালাইয়ের কাজটাও একটু দেখাই যে কিভাবে করা হয়েছে বা কমপ্লিট করে আনা হয়েছে এই লিবারো G5 এর।
তো যখনই আপনারা একটা, আপনাদের সবার উদ্দেশ্যে বলি, বাইকার বা মেকানিক ভাইদের উদ্দেশ্যে বলি, যখন আপনাদের ওয়ার্কশপে বা যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, যখন নাটটা লাগাবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনারা অভিজ্ঞ মেকানিক নিজেরা হাতে লাগানোর, কারণ নতুন ছেলেপেলে হাতে দিবেন না, তাহলে কিন্তু ক্ষতিটা হয়। আর বাইকারদেরকেও বলি, তাদেরও অনেক সময় অনেক অবহেলা থাকে, অল্প খরচের জন্য বা দ্রুত তাড়াহুড়া সময় কমের জন্য বিভিন্ন চাকার দোকান বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ইঞ্জিন অয়েল কিনে ড্রেন দেয়, সেই জায়গায় কিন্তু লাগাতে গেলে তারা অনেক সময় এই ক্ষতিটা করে ফেলে। অতএব এই বিষয়গুলোতে একটু সাবধান থাকতে হবে। এখন হচ্ছে যে আমি হাউজিংটা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঝালাই করে কমপ্লিট করা হয়েছে বা ঝালাই করা যায় বা ঝালাই করেও চালানো যায়, সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আর এই ইয়ামাহা লিবারো G5 এর ড্রেন নাটের দুইটি জায়গা থাকে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন সেটা একটু দেখা যাক। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খেয়াল করুন, এখানে একটি হাউজিং, সম্পূর্ণ ইঞ্জিনটা খোলা হয়েছে, শুধুমাত্র এই যে ড্রেন নাট থাকে, এই ড্রেন নাটের এই জায়গাটা ফেটে যাওয়ার কারণে টাইট দিতে গিয়ে যে কোনো জায়গায় হোক বা যে জায়গায় হোক এই কাজটা হয়েছে, বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো যার ফলে দেখুন এই যে ড্রেন নাট, এটার কিন্তু দুটি হাউজিং, এই যে এই একটি হাউজিং, এই একটি হাউজিং, দুইটাতেই কিন্তু ড্রেন নাটের ব্যবস্থা আছে লিবারো G5 এর, মনে রাখবেন। আর এইটার কাছে থেকে দেখাই যে রিপেয়ার করা যায়, এই যে দেখুন। এখন অনেকে বলে যে সম্পূর্ণ ইঞ্জিন খুলে নিয়ে সকেট মারানো, সেটা কিন্তু আসলে পারফেক্টভাবে হয় না, কারণ যে যখন এখানে সকেট মারবে বা কাজ করবে সেই গুঁড়ো ময়লাগুলো ইঞ্জিনের ভিতরে চলে যায়। এরপরে সেই ইঞ্জিনের জায়গাটা তো আপনি তেল দিয়ে ধুতে পারবেন না, দুই চারবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, ফ্লাশ করার পরে গিয়ে সেটা বের হবে, তারপরও গুঁড়ো গুঁড়ো কিছু ময়লা ইঞ্জিনের ভিতরে বা বেয়ারিংয়ে বা চাকরির ভিতরে অনেক সময় থেকে যায়, সেটা আসলে ভালো হয় না। কিন্তু সবচেয়ে বেস্ট খুলে নেওয়া। আর একটা ইঞ্জিনের নাট যদি হাউজিং যদি ফেটে যায়, তার জন্য এই যে সকেটগুলো ঝালাই করে অরিজিনাল যেভাবে থাকে সেইভাবে করতে গেলে হচ্ছে যে হাউজিং পুরো ইঞ্জিনটাকে খুলে সমস্ত মালামাল খুলে বের করে তারপরে নিয়ে করাতে হয়। যেমন এইটাতে যেটা ভেঙে গিয়েছে সাইড থেকে সাইডেরটা একটু খেয়াল করুন, দেখুন একদম নিখুঁতভাবে কিন্তু এই যে দেখুন একদম নিখুঁতভাবে এই পুরোটাকে ঝালাই করা হয়েছে, এই পুরোটাকে কাস্টিং ঝালাই করে পরবর্তীতে এখানে মাঝখানে এই যে লেদ মেশিনে থ্রেড করে কমপ্লিট করে নাটের প্যাচ কেটে এই যে পুরোটা কাটিং করে সাইজ করে দেওয়া হয়েছে। এটা আবার কিন্তু দীর্ঘদিন চলবে, এটা দীর্ঘদিন চলবে। আর এখানে যে ফাটা ছিল একদম চুল পরিমাণে সামান্য ছোট্ট একটা ফাটা ছিল, সেটা কিন্তু দেখা যায় না। যখন ইঞ্জিনটা গরম হতো চলতো তখন ইঞ্জিন অয়েলটা যেহেতু পাতলা হয়ে যেত আর হিট হলে হাউজিংটা একটু ছেড়ে দেয়, তখনই হচ্ছে যে এখান থেকে ড্রেনার দিয়ে অল্প অল্প করে লিক করতো বা নিচের দিকে পড়তে থাকতো। তো এটা তো কমপ্লিট করে আনা হয়েছে, ড্রেন নাট একটি গেল। তো লিভার যেভাবে দুটি নাটের কথা বলেছি, এটা তো একদম কোম্পানি থেকে অরিজিনাল সেট আপ করা আগে ছিল। আরেকটার জায়গা দেখুন, এই পাশে যে হাউজিংটা আছে এই হাউজিংটার নিচের দিকে দেখুন, এই যে খেয়াল করুন, এটা হচ্ছে নাম্বারের পার্ট। হ্যাঁ, এই যে দেখুন নাম্বারের সাইড যেটা, সেই সাইডের ঠিক নিচের দিকে, এই যে এই নিচের দিকে এখানে কিন্তু এই যে ড্রেন নাটটি কিন্তু ছিল না, এটাতে কিন্তু ছিল না। এটাতে আমরা পরবর্তীতে ড্রিল করে এই নাটটা এখানে প্যাচ করে থ্রেড করে লাগানো হয়েছে, কারণ হচ্ছে যে এখানে কোম্পানি থেকে ড্রেন নাটের এই জায়গাটা গ্রুপটাই দেখুন, এখানে গ্রুপটা, এই যে গ্রুপ স্পষ্ট দেখা যায়, এটা কিন্তু এই করা ছিল। বা এখানে এই যে ইঞ্জিন অয়েল ফিল্টার যে বলি না আমরা, ইঞ্জিন অয়েল ফিল্টার যে ছাঁকনি থাকে হিরো হাঙ্কে, আপনারা দেখবেন যে হিরো হোন্ডা এই ধরনের ছাঁকনি থাকে পাতলা, এই যে এই জায়গাটা করা ছিল, নিচের দিকে এই যে করা ছিল, কিন্তু এখানে ড্রেন নাট দেওয়া ছিল না। এইটা আমরা করে এনেছি, কারণ হচ্ছে যে যেহেতু ওই জায়গাটা একবার ভেঙে গিয়েছে, ওই হাউজিংয়ের ড্রেন নাটটা একটু দুর্বল হয়ে গেছে, ভেঙে গেছে, তো যার ফলে এইটা ঝালাই করে কমপ্লিট করে দিয়েছে যাতে ইঞ্জিন অয়েল লিক না করে। এখান থেকেও ড্রেন দেওয়া যাবে, বাট এখন এখান থেকে আর ড্রেন দিব না, এই জায়গা থেকে ড্রেন দিব, কারণ এই জায়গাটা কিন্তু অনেক হার্ড। এইখানে যে ড্রেন নাটের জায়গাটা দেওয়া হয়েছে এই জায়গাটা একটু দুর্বল, হাউজিংটা একটু পাতলা, আর এইখানকার হাউজিংটা কিন্তু অনেক হার্ড। এই যে দেখুন, এটা ড্রেন নাটের জন্যই কিন্তু এই জায়গাটা বানানো হয়েছে, এটা অনেকটা হার্ড। এই যে, তো যদি কখনো এ ধরনের হয় যে ইঞ্জিন অয়েল ইঞ্জিনের নিচ থেকে ড্রেন নাটের গোড়া থেকে বেশি ঘামে, তখন কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে যে ড্রেন নাটের জায়গাটা ফাটা আছে কিনা। তো তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, চেক করে দেখতে হবে হাউজিং ফাটা আছে কিনা, ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখবেন। এরপরে দু একদিন চালালে বুঝতে পারবেন সেখানে ফাটা আছে কিনা, লিক করে কিনা, বা ওয়াশার থাকে সেই ওয়াশার আছে কিনা, আর যে প্যাচ থাকে সেই থ্রেড ঠিক আছে কিনা, এগুলো একটু চেক করে দেখতে হবে। আর লাগানোর সময় অবশ্যই সাবধানে লাগাবেন। মেকানিক ভাইদের বলছি যে ছোট ছেলেপেলে হেল্পার যারা থাকে তাদের হাতে এভাবে নতুন বাইকের বা দামি বাইকের গুলো লাগাতে দিবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে ক্ষতি হয়ে যাবে। আর হচ্ছে বাইকার ভাইদেরকে বলি যে আপনারা আসলে এভাবে চাকার দোকান বা বিভিন্ন দোকান থেকে, রাস্তার পাশে ছোটোখাটো দোকানগুলি থেকে ইঞ্জিন অয়েল এভাবে সব জায়গায় চেঞ্জ করাবেন না, কারণ তারা কিন্তু এইগুলো টাইট দেওয়ার কতটুকু টাইট দিতে হয়, কিভাবে লাগাতে হয়, এগুলো কিন্তু তারা অভিজ্ঞ না। তো এইটা টাইট দেওয়ার একটা মাপ থাকে, হাতের মাপে অভিজ্ঞ মেকানিকরা কিন্তু তারা জানে কতটুকু মাপ দিলে এটা টাইট দিতে হবে, প্যাচটা কেটে যাবে না বা হাউজিংটা ফেটে যাবে না, বা কিভাবে প্যাচটাকে ধরাতে হবে নাটের, এগুলো কিন্তু অভিজ্ঞ মেকানিকরা জানে। আর যারা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় কাজ করে তারা কিন্তু এই বিষয়গুলো আসলে বুঝতেও পারে না, জানেও না, কারণ এইভাবে তারা একজন মেকানিকের মতো বছরের পর বছর সময় কিন্তু দিয়ে কিন্তু শ্রম দিয়ে কিন্তু এভাবে কাজ শিখে না। তো যাই হোক, এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার। আর ইয়ামাহা লিবারো G5 এর কিন্তু ড্রেনারের দুটি জায়গা কিন্তু করা যায়, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, হাউজিং এর মেইন পার্টের দুই সাইডে থাকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।